নমস্কার, আমি doctor Sumanta Chatterjee, consultant cardiologist. আমি মণিপাল হসপিটাল ঢাকুরিয়ার সাথে যুক্ত। আজকের টপিক হলো যে heart attack এইটা নতুন কি আবিষ্কার বা নতুন কীরকম পদ্ধতিগতভাবে নতুন কি কি জিনিস এসেছে বা আমরা এখন ইউজ করছি, এখানেও আমরা ইউজ করতে পারছি, এরকম কি কি জিনিস এসেছে। এক নম্বর কোয়েশ্চেন আমাকে অনেকে জিজ্ঞেস করে, আচ্ছা heart attack কি কোনো ওষুধ আছে? সেই ওষুধ দিয়ে কোনো সার্জারি, ইন্টারভেনশন, অ্যাঞ্জিওপ্লাস্টি এসব না করে সেটাকে ট্রিটমেন্ট করা সম্ভব? এক নম্বর কথা হচ্ছে heart attack যে কয়েকটি প্রকারের হয়, তিনটে তো বটেই, এক নম্বর স্টেমি, দু নম্বর এনস্টেমি এবং তিন নম্বর আনস্টেবল অ্যাঞ্জাইনা। তিনটেতেই ইসিজি অবশ্যই জরুরি, ইকোকার্ডিওগ্রাফি অবশ্যই জরুরি, তার সাথে কিছু ব্লাড টেস্ট, বায়োমার্কার বলে, যেমন ট্রোপোনিন টি, ট্রপ টি, ট্রপ I, এগুলো জরুরি। এটার মাধ্যমে আমরা ডায়াগনোসিস করি কোন ধরনের heart attack হয়েছে। এক ধরনের heart attack স্টেমি, এতে কিছু মেডিসিনস আছে তাকে বলে থ্রম্বোলাইটিক্স, যেটা স্ট্রোকেও ইউজ হয়। কম সময়ের মধ্যে এলে heart অ্যাটাকে যে আমরা জানি যে টাইম এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, 12 ঘন্টার মধ্যে যদি আসেন কেউ, তার সাথে তার চেস্ট পেন যদি থাকে, অ্যাক্টিভ চেস্ট পেন আছে এবং 12 ঘন্টার মধ্যে এসছেন চেস্ট পেন শুরু হবার, এবং ইসিজিতে স্টেমি বলে একটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি, এই তিনটে যদি ক্রাইটেরিয়া ফুলফিল করে তাহলে থ্রম্বোলিসিস করা যেতে পারে। এরকম কিছু মেডিসিন কিছুটা কস্টলি, আবার কিছু নন কস্টলিও মলিকিউলস আছে, স্ট্রেপ্টোকাইনেজ, রেটিপ্লেস, টেনেকটিপ্লেস, এই মলিকিউলগুলো দিয়ে কিন্তু হার্টের ব্লক সারানো সম্ভব। সেই ব্লকের ওষুধগুলো আপনাকে দেওয়া হবে এবং সেটা আধ ঘন্টা বা 10 মিনিটের মধ্যে জিনিসগুলো চলবে। চলার পরে আপনার যে ব্লক সেটা কমে যাবে, আপনার চেস্ট পেন কমে যাবে। এইগুলো সাধারণত কি বলবো, একদম টিয়ার 1 সিটি বা যেখানে ক্যাথ ল্যাব আছে সেখানে খুব একটা প্রয়োগ করা হয় না। কেন হয় না? কেননা হচ্ছে সেটা এই পদ্ধতি ব্লাইন্ড পদ্ধতি। যদি আমার ক্যাথ ল্যাব থাকে সেখানে একটা অ্যাঞ্জিওগ্রাফি করলে আমি দেখতে পেলাম 100% ব্লক আছে, ওটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করে সারিয়ে দিলাম এবং সেটাও দেখতে পেলাম যে হ্যাঁ সেরে গেল। কিন্তু এই যে থ্রম্বোলাইটিক্স এই মেডিসিনগুলো, এটা কিন্তু ব্লাইন্ড প্রসিজিওর। কারো 100% সেরে গেল সেটাও হতে পারে, ব্লক বন্ধ ভালো হয়ে গেল, আবার কারো 50% ভালো হয়ে বন্ধ হয়ে গেল, আর বাকিটা ভালো হলো না, 30% ব্লকটা খুলে গেল, চেস্ট পেন কিছুটা ইমপ্রুভমেন্ট হলো, কিন্তু 70% ব্লক রয়ে গেল। তাহলে কার যে কীরকমভাবে হবে ক্লিয়ার হবে সেটা আপনি জানেন না। সেই জন্য এটার নিয়ম হচ্ছে, এটা যদি ক্যাথল্যাব কাছাকাছি না থাকে, যদি মনে হয় যে ক্যাথল্যাবের মধ্যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন না পেশেন্টকে, 2 ঘন্টা টাইম ফ্রেম দেওয়া হয়, এর মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন না, তাহলে এই থ্রম্বোলিটিক্স দিয়ে দেওয়ার নিয়ম। সাধারণত এটা পেরিফেরিতে, বাইরের শহরাঞ্চল, গ্রামাঞ্চল যেখানে তাড়াতাড়ি সেই ফেসিলিটি নেই বা অ্যাম্বুলেন্স জোগাড় করে আসতে সময় লাগবে, সেইখানে এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়। ইম্পর্টেন্ট মেডিসিন, ভালো মেডিসিন। অনেক সময় এই থ্রম্বোলিসিস করে আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, যেখানে আমরা অ্যানজিওগ্রাফি করে দেখছি অনেকটাই ভালো হয়েছে, পেশেন্ট বেঁচে গেছে। এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। heart attack এখনকার দিনেও কিন্তু এর ভালো মর্টালিটি, অ্যারাউন্ড 20-25% মর্টালিটি। এই ক্ষেত্রে যদি প্রথমেই ওটা টাইম খুব ইম্পর্টেন্ট, প্রথমেই 2 ঘন্টার মধ্যে পেশেন্টের ডায়াগনোসিস হলো এবং থ্রম্বোলিসিস করে দিল, ছোট নার্সিং হবে, তারপরে পেশেন্টটা আমার কাছে শিফট হলো ক্যাথল্যাবে, আমরা দেখলাম পেশেন্টটার জীবনটা বেঁচে গেল। তারপর যদি কিছু রেসিডুয়াল স্টেনোসিস থেকে থাকে সেটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হলো। এটা আইডিয়াল মেথড, কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপর আবার একটা কোয়েশ্চেন আমরা বারবার পাই, সেটা হচ্ছে heart attack কি সত্যি প্রিভেন্ট করা সম্ভব, মানে রোধ করা যাবে heart attack যে আমার হবে না heart attack, এরকম কি বলা যাবে? heart প্রিভেন্টেবল মানে বেসিক্যালি heart attack জিনিসটা হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। কেন? কেননা এর 50% risk factors acquired risk factors, মানে 50% হচ্ছে জেনেটিক, মানে আমার বয়স, আমার জেনেটিক সাবসেট, আমার বাবা মার কী আছে, আমার ফ্যামিলিয়াল কী আছে, জিনগত আমার পুল কী আছে, কোথাকার বাসিন্দা আমি, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এগুলো জিওগ্রাফিক্যাল এরিয়া, জেন্ডার, এগুলো তো আমি বদলাতে পারবো না। এগুলো জেনেটিক পার্ট অ্যারাউন্ড 50 থেকে 60% মতো, বাকি কিন্তু 50% acquired, pressure, sugar, cholesterol, thyroid, smoking, মোটা, এইগুলোই মেন রিস্ক ফ্যাক্টরস। এগুলো যদি আমরা পিছিয়ে দিতে পারি, আমার 60 থেকে 70-এর মধ্যে করে দিতে পারি বছর বয়সে, তাহলে আমি পোস্টপোন করতে পারি। এবং এইগুলোতে কিছু ওষুধ এখনকার যুগে এসেছে যেগুলো সত্যি heart attack পিছানোর ক্ষমতা রাখে। কোলেস্টেরলের অলমোস্ট কোলেস্টেরল ভ্যাকসিনস এসে গেছে, কিছু ইনজেক্টেবল মেডিসিন আছে, দুরকম ইনজেক্টেবল মেডিসিন এক্সট্রিমলি কস্টলি, হয়তো ভবিষ্যতে দাম আরও কমবে। ইনজেক্টেবল মেডিসিন মাসে একটা করে নিতে হবে, আরও একটা কোলেস্টেরল ইনজেক্টেবল মেডিসিন বছরে দুটো করে নিতে হবে। সারা বছর ধরে এরা কাজ করবে, কোলেস্টেরল একদম মিনিমালি নামিয়ে দেবে এবং এরা heart attack প্রিভেন্ট করা বা heart attack পোস্টপন করার ক্ষমতা রাখে, স্টাডিজ তাই বলছে। তাহলে এগুলো ইম্পর্টেন্ট। ডায়াবেটিস, অনেক ওষুধ ইনসুলিন সহ আমরা আছে জানি, রিসেন্ট 5 ইয়ার্সে কিছু ডায়াবেটিসের মলিকিউল এসেছে যারা ডায়াবেটিস তো কমাবেই, heart attack কমানোর ক্ষমতা রাখে, heart অ্যাটাকের যে মৃত্যু সেটা কমানোর ক্ষমতা রাখে, heart attack হওয়া বা heart attack রিলেটেড ভর্তি এগুলো কমানোর ক্ষমতা রাখে, ব্লক ডেভেলপমেন্ট কমানোর ক্ষমতা রাখে। তাহলে এইগুলো এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। যাদের সুগার আছে, যাদের কোলেস্টেরল আছে, এমনি ওষুধ তো বটেই, কিন্তু আজকালকার দিনে নিত্য নতুন আবিষ্কার হচ্ছে এবং সেগুলো ডকুমেন্টেড হচ্ছে, যেগুলো প্রুভেন ফ্যাক্ট কিছু স্টাডিজের মাধ্যমে, বড় বড় স্টাডিজের মাধ্যমে লাস্ট 5 বছরে আমরা পেয়েছি যে এই মেডিসিনস ডায়াবেটিস এবং কোলেস্টেরলের জন্য ইউজ করলে heart attack আমরা প্রিভেন্ট করতে পারি, পোস্টপন করতে পারি। প্রিভেনশনের জায়গায় পোস্টপনমেন্ট কথাটা আরও বেশি উল্লেখযোগ্য এখানে। ধন্যবাদ।